বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Momin Urs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটির মাধ্যমে তোমাদের নবম ও দশম শ্রেণী ও এসএসসি পরীক্ষার্থীদের বিজ্ঞান বইয়ের একটি গুরুত্বপূর্ণ টপিকস, অর্থাৎ এখানে দুইটি গুরুত্বপূর্ণ টপিকস, দুটি ভিটামিন, একটি ভিটামিন এ এবং একটি ভিটামিন ডি সম্পর্কে আলোচনা করা হবে, যেটা তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা সাত এবং পৃষ্ঠা আটে উল্লেখ আছে। পূর্বের ভিডিওয় আমরা ভিটামিন সম্পর্কে বেসিক কিছু বিষয়ে আলোচনা করেছিলাম। যারা ভিডিওটি দেখোনি, অনুরোধ অনুরোধ রইবে এই ভিডিওটি দেখার পূর্বে ওই ভিডিওটি দেখে আসা, যাতে ভিডিও দেখার ধারাবাহিকতা বজায় থাকে। বাড়তি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওর আলোচনা অংশে। স্নেহে দ্রবণীয় ভিটামিন আমরা পড়েছিলাম। স্নেহে দ্রবণীয় ভিটামিন হচ্ছে চারটে। সে চারটে কি? Vitamin A, vitamin D, vitamin E R vitamin K. এই চারটার ভিতরে আমরা প্রথম দুইটা নিয়ে এই ভিডিওয় আলোচনা করব। প্রথমে বলা হচ্ছে ভিটামিন এ। প্রাণীজ উৎসের মধ্যে ডিম, গরুর দুধ, মাখন, ছানা, দই, ঘি, যকৃৎ মানে যেটা বলে লিভার, এবং বিভিন্ন তেল সমৃদ্ধ মাছে, বিশেষ করে কড মাছে প্রচুর পরিমাণ ভিটামিন এ পাওয়া যায়। দেখো, একটা শব্দ অতিরিক্তভাবে হাইলাইটস করে দিয়েছে, সেটা হচ্ছে কড মাছে। আমাদের পূর্বের বইগুলোয় কড হাঙর মাছ বলতো, এখানে শুধু কড মাছের কথা বলা হয়েছে। কড মাছে কি বলেছে? ভিটামিন এর পরিমাণটা বেশি। আর পাশাপাশি আরও কিছু উৎসের কথা বলেছে, উৎসগুলোর নাম মনে রাখতে হবে। তাহলে এখানে প্রচুর পরিমাণ ভিটামিন এ পাওয়া যায়। অন্যান্য উপাদানও থাকতে পারে, খনিজ লবণ থাকতে পারে, তারপরে মিনারেলস থাকতে পারে। এরপরে বলা হচ্ছে উদ্ভিজ উৎসের মধ্যে করোটিন সমৃদ্ধ শাকসবজি যেমন লাল শাক, কচু শাক। দেখো, এগুলো খুব ইম্পর্টেন্ট, কারণ আমাদের শরীরে খুব ভিটামিন এর প্রয়োজন। লাল শাক, কচু শাক, পুঁই শাক, পাট শাক, কলমি শাক, ডাঁটা শাক, পুদিনা পাতা, গাজর, মিষ্টি কুমড়া, ঢেঁড়স, বাঁধাকপি, মটরশুঁটি এবং বিভিন্ন ধরনের ফল যেমন আম, পাকা পেঁপে, কাঁঠাল ইত্যাদিতে প্রচুর পরিমাণ ভিটামিন এ রয়েছে। তোমাদের একটু জানার সুবিধার্থে জানিয়ে রাখি, সকল ধরনের লাল ফলমূল, যে ফলমূলগুলো পেকে লাল হয় বা কাঁচাই লাল দেখায়, তাতে ভিটামিন এ থাকে। এবং তোমার দেখা চোখে অনেক লাল ফলমূল বা সবজি আছে, সেগুলো স্বাভাবিকভাবে অন্যান্য ভিটামিন থাকলেও ভিটামিন এর পরিমাণ থাকে বেশি। পরবর্তীতে বলা হয়েছে কাজ। ভিটামিন এ যেসব কাজ করে সেগুলো হলো, দেখো আমরা ভিটামিন এ নিয়ে পড়ছি, যদি তার কার্যকারিতা না জানি তাহলে এই পড়া পড়ে আমাদের কোনো মজা লাগবে না, বা এই পড়া আমাদের বাস্তব জীবনে কোনো কাজে লাগবে না। আমরা যতটুকু পারি মনে রাখার চেষ্টা করব পরীক্ষা আসলে, কারণ যাতে আমরা লিখতে পারি। ভিটামিন এ যেসব কাজ করে সেগুলো হলো, প্রথমে এক নম্বরে বলা হয়েছে দেহের স্বাভাবিক গঠন ও বর্ধন সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার কাজ নিশ্চিত করে। এই কাজটা কিন্তু সব রকম ভিটামিনই করে, যে স্বাভাবিক বৃদ্ধি বা বর্ধন এটা সুষ্ঠুভাবে সম্পন্ন করে, স্বাভাবিক গঠনও। দুই নম্বর পয়েন্টে বলা হচ্ছে দেহের বিভিন্ন আবরণী কলা, যেমন ত্বক, আমাদের স্কিন, চোখের কর্নিয়া আমাদের চোখের মাঝে থাকে, ইত্যাদিকে স্বাভাবিক ও সজীব রাখে, অর্থাৎ শুকায় যায় না, যাতে ড্রাই না হয়ে যায় সেটা খেয়াল রাখে ভিটামিন এ। তিন নম্বর পয়েন্ট হচ্ছে হাড় ও দাঁতের গঠন এবং দাঁতের মাড়ির সুস্থ রাখে। কত পয়েন্ট দেখেছো? হাড়, দাঁতের গঠন, দাঁতের মাড়ি সুস্থ রাখে, এগুলো আলাদা করেও পয়েন্ট লেখা যায়, কিন্তু স্বাভাবিকভাবে এখনও সেই পয়েন্টটা কিন্তু আমরা পাইনি, যে পয়েন্টটা আমরা মনে মনে খুঁজছি। ভিটামিন এর অভাবে বলি আমরা রাতকানা রোগ হয়। দৃষ্টিশক্তি ঠিক রাখে, রাতকানা রোগ প্রতিরোধ করে। দেখো যে পয়েন্টটা বললাম সে পয়েন্টটা দিয়েছে, দৃষ্টিশক্তি ঠিক রাখে, রাতকানা রোগ প্রতিরোধ করে। অনেকে আছে রাতের বেলায় চোখই দেখে না, বিষয়টা একটু হাস্যকর হলেও বেশ মর্মান্তিক। এটা কিন্তু জন্মগত কোনো রোগ না, ভিটামিন এর অভাবে হয়। ভিটামিন এর ঘাটতি পূরণ হলে আবার দেখা যাচ্ছে সে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে। দেহে রোগ সংক্রামক প্রতিরোধ করে, অর্থাৎ যে ধরনের রোগগুলো কোভিড নাইন্টিনের মতন, এসব রোগের থেকে প্রতিরোধ করার জন্য ভিটামিন এ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তোমরা ভাবতে পারো কোভিড নাইন্টিন সময়ের থেকেও বলিনি যে ভিটামিন এ মূলত আমাদের দেহের কি উপকারটা করে, সেটা বলিনি, এক ভুল করেছে, তার অন্যান্য কারণও ছিল। তাহলে ভিটামিন এ নিয়ে এত কাড়াকাড়ি হতো যে দেশে ভিটামিন এ জাতীয় খাবার আর পাওয়া যাচ্ছে না, সেজন্য সেটা নিয়ে আর এত বিশ্লেষণ হয়নি। কিন্তু সবসময় একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবে, দেহে যাবতীয় সংক্রামক রোগ এগুলো প্রতিরোধ করে ভিটামিন এ। কেন এবং কিভাবে যদি প্রশ্ন করা হয়, দেহের দেখো ত্বক বা স্কিনটা ভালো রাখে ভিটামিন এ। সবচেয়ে বেশি সংক্রামক রোগ হয় ত্বক থেকে, অর্থাৎ স্পর্শের মাধ্যমে। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল সাত পৃষ্ঠার আলোচনা। পরবর্তীতে আট পৃষ্ঠায় বলা হয়েছে অভাবজনিত রোগ ও প্রতিকার, অর্থাৎ ভিটামিন এ এর অভাবে কি ধরনের রোগ ও প্রতিকার হতে পারে, এই রোগগুলো কিভাবে আমরা মোকাবেলা করতে পারি সেগুলো বর্ণনা করা আছে। অর্থাৎ মোকাবেলা তো করা যায় না রোগের বিরুদ্ধে, এটা একটা ভুল শব্দ। শব্দচয়নটা এমন করা উচিত যে এই রোগের বিরুদ্ধে আমরা কি ধরনের প্রতিরোধ ব্যবস্থা করতে পারি। আসলে কোনো কিছুই আমরা মোকাবেলা করতে পারি না, সত্যি অর্থে মানুষ হিসেবে আমরা প্রচুর দুর্বল একটা জাতি, কারণ ছোট একটা ভাইরাসের কাছেও আমরা দেখা যাচ্ছে হিমশিম খাই। অভাবজনিত রোগ ও প্রতিকার। ভিটামিন এর অভাবে জেরো জেরোফথ্যালামিয়া রোগ হয়। থ্যালামিয়া একটা প্রচলিত রোগ, এই রক্তকণিকার ওপর ডিপেন্ড করে এই রোগটা হয়। শুরুতে রাতকানা হিসেবেও দেখা দিলেও এর অভাব দীর্ঘ দীর্ঘস্থায়ী হলে চোখের কর্নিয়ার আলসার হতে পারে। দেখো কত ভয়াবহ হতে পারে। সেজন্য আমাদের দেশে ভিটামিন এর চাহিদা পূরণ করার জন্য শিশুদের ভিটামিন এ টিকা বা ক্যাপসুল খাওয়ানো হয়। এটা ছোটবেলায় বাচ্চাদের খাওয়ানো হয়, যে বাদ যাবে না একটি শিশু, এইভাবে বলা হয়। এই রোগ হলে আক্রান্ত মানুষ পুরোপুরি অন্ধ হয়ে যেতে পারে। ঘটনা দেখো কত মর্মান্তিক। অর্থাৎ একবার অন্ধ হয়ে গেলে সে কিন্তু সেই চোখটা আর পরবর্তীতে দেখতে পাবে এমন নিশ্চয়তা থাকে না। হয়তোবা এমন হয় তার চোখের শুধু চোখ নষ্ট হয় না, চোখের সাথে সংযুক্ত অন্যান্য টিস্যুগুলো নষ্ট হয়ে যায়, ব্রেনের সক্ষমতা কমে যায় এবং পাশাপাশি এমন হয় পরবর্তীতে তাকে চোখ পাল্টে দিলেও অনেক সময় চোখ ভালো হয় না। সেই জন্য দুইটা জিনিসের কখনো অনীহা দেখানো যাবে না, সেটা হচ্ছে পুষ্টিকর শাকসবজি এবং ফলমূল। তুমি যদি দু প্লেট ভাত কম খাও তাও প্রবলেম নাই, কিন্তু অবশ্যই শাকসবজি এবং ফলমূল এখন থেকে কেড়ে খাবে প্রয়োজনে। ভিটামিন এর অভাবে দেহের বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়। এটা আমরা আগেই পড়েছি কাজের সময় যে দেহের বৃদ্ধি ঘটে ভিটামিন এর মাধ্যমে। অনেক সময় ঘা, সর্দি, কাশি, গলা ব্যথা, প্রস্রাবের সময় সমস্যা ইত্যাদি উপসর্গ দেখা যায়।
কথাটা একটু বিশ্লেষণিতভাবে পড়ি। অনেক সময় ঘা শরীরে দেখা যাচ্ছে ঘা হয়েছে, সেই ঘাটা সারছে না বা শুকায় না, এটা ভিটামিন এর অভাবে। আবার ভেবো না যেন ঘা শুকোচ্ছে না, এইডস রোগ হয়েছে। অনেকে আমাদের দেশের নিজেরাই তো ডাক্তার হয়ে যায়, দেখা যাচ্ছে একটা ছোট বাচ্চা, সে দেখা যাচ্ছে কি ভয়তেই পাচ্ছে না, আমার কি হলো আমার কি হলো। এত ভয় পাওয়া যাবে না, বিষয়টা সম্পর্কে সঠিক নিরূপণ চিকিৎসা দরকার, এজন্য ডাক্তারের শরণাপন্ন হতে হবে। সর্দি, সর্দি, কাশি, গলা ব্যথা এগুলো কিন্তু হতে পারে। স্বাভাবিক যে ঠান্ডা লেগেই সর্দি হবে এমন না, ভিটামিন এর অভাবেও হতে পারে। গলা ব্যথা, দেখো এগুলো আমরা তোয়াক্কাই করি না, ভাবি না কিছু। গলা ব্যথা হলে সেটা ভিটামিন এর অভাবে হতে পারে। তাই বলে ভেবো না যাদের ভিটামিন এর অভাব নেই, প্রচুর পরিমাণ শরীরে ভিটামিন এ আছে তাদের গলায় বিশাল জোর, এমন কিছু না। প্রস্রাবের সময় সমস্যা, অনেকের প্রস্রাবের সময় দেখা যাচ্ছে জ্বালা যন্ত্রণা হয়, বা দেখা যাচ্ছে প্রস্রাবের সময় শরীরে ঝিমুনি বা ঝাঁকুনি লাগে, এ ধরনের প্রবলেম হচ্ছে কিন্তু হরমোনজনিত কারণে হতে পারে বা ভিটামিন এর অভাবে হতে পারে। পরবর্তীতে বলা হচ্ছে ভিটামিন এর অভাবে ত্বকের লোমকূপের গোড়ায় ছোট ছোট গুটির সৃষ্টি হতে পারে, অর্থাৎ দেখা যাচ্ছে ঘা পচড়াও যেটা বলি আমরা, এমন দেখা দিতে পারে। স্কিনটা আরেক কথায় সুন্দর না, যদি কারো সফট স্কিন না থাকে প্রথমেই ধরে নিবা তার ভিটামিন এর অভাব আছে। অন্য রোগ তো থাকতেই পারে, পাশাপাশি ভিটামিন এর শূন্যতায় ভুগছে। অতিরিক্ত ভিটামিন এ গ্রহণ করলে তা ক্ষতিকারক হতে পারে। ঘটনাটা আমি পূর্বেই বলে পূর্বের ভিডিওয়ে বলেছিলাম, পৃথিবীতে সকল কিছুই প্রয়োজন, কিন্তু অতিরিক্ত কোনো কিছু না। অতিরিক্ত যখন কোনো কিছু আসে সে যে কোনো কিছুই তোমার ধ্বংসের কারণ হতে পারে। অতিরিক্ত একটা জিনিসই আমার মনে হয় প্রাণী বা জীবকুলের জন্য শ্রেষ্ঠ, সেটা হচ্ছে রবের বা সৃষ্টিকর্তার প্রশংসা। অতিরিক্ত করলে তুমি দেখবা তোমার জন্য আরো উপকার হচ্ছে, আর বাকি সব কিছু অতিরিক্ত ক্ষতিকর। এরপরে দেখো ভিটামিন ডি। ভিটামিন ডি বিষয়টা আমরা এখন আলোচনা করতে যাচ্ছি। ভিটামিন ডি সম্পর্কে প্রথমে যে কথাটা বলি, আমরা জানি সূর্যের আলোয় বসলে ভিটামিন ডি পাওয়া যায়। তা আমাদের জানতে হবে, হয়তোবা তোমাদের বইতে এটা স্পষ্টভাবে নেই, সূর্যের আলোটা সারা দিন নয়, সকাল নয়টা থেকে এগারোটা, এটা সবচেয়ে সুন্দর সময় বাচ্চাদের সূর্যের আলোর শরীরে লাগানোর জন্য। এতে হাড়ের গঠন সুন্দর হয়। এই সময়ের বাইরে সূর্যের তীব্রতা বা আলোর কম বেশি হয়, অতি বেগুনি রশ্মি আসে বেশি যত বেলা চলে যায়, এতে শরীরে উপকারের বদলে ক্ষতি হতে পারে, চামড়া ত্বক পুড়ে যায় রোদের আলোয়। আবার দেখো আমি বলেছি সময় দু ঘন্টা বা তার কম সময়। দেখা যাচ্ছে একটা বাচ্চাকে প্রতিদিন পাঁচ ঘন্টা করে রোদে রেখে দেয়, এমন কাজ করা যাবে না।
ভালোবাসার দেখাতে গিয়ে সন্তানের অমঙ্গল কিছু হয় এমন কিছু করা যাবে না। প্রিয় শিক্ষার্থীরা, বলা হচ্ছে একমাত্র প্রাণীজ উৎস থেকেই ভিটামিন ডি পাওয়া যায়। এই ভিটামিন সূর্যালোকের অতিবেগুনি রশ্মির সাহায্যে মানুষের ত্বকে উপস্থিত কোলেস্টেরলের কোলেস্টেরল হতে ধাপে ধাপে লিভার ও কিডনিতে কিডনির সহায়তায় সংশ্লেষিত হয়। তার মানে বুঝেছ সূর্যের আলো কেন মাঝে মাঝে বলা হয় শক্তির প্রধান উৎস? শক্তির প্রধান উৎস, প্রধান উৎস সূর্য। এটা কিন্তু এক হিসেবে আবার নলেজের জন্য বলছি, শক্তির প্রধান উৎস কিন্তু সৃষ্টিকর্তা, আর এটা রূপক অর্থে ব্যবহৃত হয়েছে শক্তির প্রধান উৎস সূর্য। অর্থাৎ এই কথাটাও ভুল নাই, পূর্বের কথাটাও ভুল নাই, কোন উদ্দেশ্য নিয়ে বলছি সেটা বেশি ইম্পর্টেন্ট। ডিমের কুসুম, দুধ এবং মাখন ভিটামিন ডির প্রধান উৎস। ঘটনাগুলো দেখেছো? এটা খুবই ইম্পর্টেন্ট। ডিমের কুসুম, দুধ, মাখন, দেখো এগুলোর সব দাম বেশি, কিন্তু সূর্যের আলোর কি দাম অনেক বেশি? তাহলে এই ভিটামিনটা এগুলোর বদলে সূর্যের আলো থেকে নিলে আরো সুবিধা হয়। বাঁধাকপি, যকৃৎ ও তেল সমৃদ্ধ মাছে ভিটামিন ডি পাওয়া যায়। পাশাপাশি আরেকটা কথা বলে রাখি, বাঁধাকপি নামটা যেহেতু এখানে পেয়েছি, অনেক তথ্য আছে যা আমাদের জানার এবং প্রয়োজন খুবই গুরুত্বপূর্ণ আমাদের জীবনের জন্য। বাঁধাকপি ব্রেস্ট ক্যান্সার, মেয়েদের ক্ষেত্রে হয় ব্রেস্ট ক্যান্সার। এই ব্রেস্ট ক্যান্সার হবে না, বা ব্রেস্ট ক্যান্সার যদি ফার্স্ট স্টেপ বা সেকেন্ড স্টেপ থাকে সেটাও কোনো ওষুধ ছাড়াই বন্ধ হয়ে যাবে বাঁধাকপি খেলে। যকৃৎ, যকৃৎ বলতে আমাদের লিভার, এবং তেল সমৃদ্ধ মাছে ভিটামিন ডি পাওয়া যায়। তাই বলে মানুষ তার মাংসের লিভার খাবে না, মানুষ খাবে কিসের লিভার? তার কাছে মাছের লিভার খেতে পারে, রুই মাছ, কাতল মাছ, এগুলো না। মাছ, সামুদ্রিক মাছে বেশি উপকার। একটু তো খরচা হবেই, তুমি যেহেতু পুষ্টি ফ্রিতে পেতে চাচ্ছ। ভিটামিন ডি শরীরে ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে, যা হাড় তৈরির কাজে লাগে। মুরব্বী মানুষরা দেখবা ভিটামিন ক্যাপসুল খায়, কিসের জানো? ক্যালসিয়ামের। এই ক্যালসিয়ামের অভাবে তাদের হাড় বেঁকে যায়, মাজা সোজা হয়ে দাঁড়াতে পারে না, শরীরে পরিশ্রম করেও বল পায় না। তাই এই ভিটামিন ডির অভাবে, অর্থাৎ ক্যালসিয়ামের ঘাটতি হলে এই ধরনের সমস্যাগুলো দেখা যায়। অল্প দৌড়িয়ে দেখা যায় ক্লান্ত।
ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেট রোগ হয়। রিকেট রোগটা তোমরা দেখলেই বুঝতে পারবে, অনেক ছেলে মেয়েদের ছোট বাচ্চা কিন্তু দেখবা ভুঁড়ির মতো শক্ত, আবার দেখবা ভুঁড়ির মতো দেখতে, এটা বলে রিকেট রোগ। দৈনিক চাহিদা থেকে বেশি পরিমাণ ভিটামিন ডি গ্রহণ করলে শরীরের ক্ষতি হয়। এখানেও দেখো অতিরিক্ত কোনো কিছু ভালো নয়, এতে উপকারের বদলে ক্ষতিই হয়। এর ফলে অধিক ক্যালসিয়াম ও ফসফরাস শোষিত হওয়ায় রক্তে এদের পরিমাণ বৃদ্ধি পায়। দেখো ক্যালসিয়ামের সাথে ফসফরাস বিষয়টা দিয়েছে। তোমরা যারা আরেকটু বিশ্লেষিতভাবে বিজ্ঞান পড়ো তারা নিশ্চয়ই বুঝতে পারছো ফসফরাস বিষয়টি কেন দিয়েছে। আমাদের ডিএনএ তৈরি হতে কিন্তু ফসফরাস বা আরএনএ তৈরি করতে ফসফরাসের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। পরে বলা হচ্ছে যে কারণে বৃক্ক, বৃক্ক মানে আমাদের কিডনি, ভালো করেছে বইতে যদি সব শব্দের পাশে এমন করে আমাদের পরিচিত শব্দগুলো দিয়ে দিত তাহলে বই আমাদের পড়িয়ে দেওয়া লাগতো না, তোমরাই বুঝতে পারতে। বৃক্ক মানে কিডনি, হৃৎপিণ্ড, ধমনী ইত্যাদি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম জমা হতে থাকে। কি কারণে হয় বলো দিনি? ভিটামিন ডি যদি চাহিদার তুলনায় অতিরিক্ত গ্রহণ করে, অতিরিক্ত হলেই ক্ষতি হয়। দেখো কোথায় কোথায় ক্ষতি করে, তোমার শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ প্রথম কথায় হচ্ছে কি কিডনি, তারপরে হৃৎপিণ্ড। কিন্তু উপস্থিতভাবে এক নম্বরে আমি হৃৎপিণ্ডকে প্রথম দিলাম, দুই নম্বরে দিলাম কিডনি দ্বিতীয়, এবং তিন নম্বর দিলাম ধমনী তৃতীয়। কিন্তু গুরুত্বের দিক তো তিনটেই সমান। অর্থাৎ তো ধমনী ছাড়া হৃৎপিণ্ড চলে না, হৃৎপিণ্ড ছাড়া বৃক্ক চলে না। একটা মানুষের যদি কোনো কারণে দুই দিন বা তিন দিন প্রস্রাব না হয় তা বুঝতে পারবে তার চেয়ে পৃথিবীর অসুখী ব্যক্তি কেউ নেই। মানুষ খাওয়া দাওয়া ঠিক না করতে পারলেও প্রস্রাব বাথরুম ঠিক হলে মানুষ সুস্থ থাকে। তাই শরীরের এই প্রত্যেকটি অঙ্গ ঠিক রাখতে ভিটামিন ডি অতিরিক্ত নেওয়া যাবে না, পরিমিত নিতে হবে। সকল কিছু আমরা পরিমিত নেব, অন্যকেও সুযোগ দেব, তাহলে আমরাও সুস্থ থাকব, আমাদের পরিবেশটাও সুস্থ থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওয় ভিটামিন ই এবং ভিটামিন বি কমপ্লেক্স সম্পর্কে আলোচনা করা। তোমাদের এই ভিডিও নিয়ে যদি কোনো প্রশ্ন এবং জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।